আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণার পর ডক্টর ইউনূস বাংলাদেশে রাজনীতি তোলপাড় হয়ে পড়ে। বিএনপি চাই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং আর্মি প্রধান ওয়াকারুজ্জামানও চাই ফেব্রুয়ারিতে নির্বাচন। এবং হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং এনসিপির অনেক নেতার বক্তব্যে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসও ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচন দিতে চায়। এখন আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূসের নিয়োগকর্তা হচ্ছে এই সকল কথিত সমন্বয়করা। তাহলে ডক্টর ইউনূস এই সকল কথিত এনসিপির নেতা এবং সমন্বয়কদের বিরুদ্ধে গিয়ে কেন নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা করলেন? আসুন আজকে এই বিষয় নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত থাকবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। আসলে মূল ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূসের ইমেজটা ক্লিয়ার রাখার জন্য এবং ডক্টর ইউনূস আর্মি সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সাথে যে 18 মাসের সময় নিয়েছে, সেই সময়ের ভিতর নির্বাচন দেওয়ার কথা তিনি যখন ক্ষমতা নিয়েছিল তখন বলেছিল, সেটা রক্ষা করার জন্য এবং জনগণকে বোঝানোর জন্য, দেখেন আমি নির্বাচনমুখী, আমি নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা করেছি। কিন্তু বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল এখন আছে, অ্যাক্টিভ রাজনীতি করছে, তারা যদি নির্বাচনে যেতে না চায় তাহলে আমার কি দোষ? আমি তো সম্ভাব্য তারিখও ঘোষণা করে দিয়েছি, ইসির কাছে চিঠিও পাঠিয়ে দিয়েছি, ইসি দেখবেন তফসিলও ঘোষণা করে দিবে। খেলাটা চলতেছে, ডক্টর ইউনূস ঠিকই এখনো এনসিপির পক্ষে আছে, কিন্তু এনসিপি ডক্টর ইউনূসের সম্পর্কে বিভিন্ন মন্তব্য করছে যে লন্ডনে গিয়ে সিজদা দিয়ে আসছে, তারপরে তারেক জিয়ার সাথে একসাথে বৈঠক করে সংবাদ সম্মেলন করেছে, অনেক কথাই বলছে। এগুলো সকল কিছু একটা নাটকের অংশ। রসুন কুয়া কুয়া, ও কথায় আছে না, ফোন এক কান, রসুন কুয়া কুয়া হতে পারে কিন্তু বাসা কিন্তু এক জায়গায়। ডক্টর ইউনূস বলেন, এ প্রেস সচিব বলেন, তারা যতই বলুক নির্বাচন 100% ফেব্রুয়ারিতে হবে, নির্বাচনের তারিখ ঘোষণা করে ফেলবে ইসি, সকল দলের অংশগ্রহণ হবে। আরে ভাই, এখানে এনসিপি বলতেছে গণপরিষদ নির্বাচন ছাড়া, সংবিধান বাতিল ছাড়া, জুলাই সনদ দেওয়া ছাড়া কোনো ধরনের নির্বাচন হবে না, তারা নির্বাচন অংশগ্রহণ করবে না। কালকে জামাতের আপনার সাধারণ সম্পাদক গোলাম পরোয়ার সাহেব তিনি বলতেছে যে পিআর পদ্ধতি ছাড়া আমরা কোনো নির্বাচনে যাব না। আবার অন্যদিকে বিএনপির অনেক নেতা বলা শুরু করে দিয়েছে জামাত আন্দোলনে নামলে পিআর পদ্ধতির জন্য আমরা পাল্টা আন্দোলন প্রতিহত করব জনগণকে নিয়ে। তাহলে ডক্টর ইউনূস আর নির্বাচন ঘোষণা দিয়ে কি হবে, আর তফসিল ঘোষণা দিয়েও কি হবে, যেখানে নির্বাচন যাওয়ার আগেই এই এনসিপি দল, এই জামাত তাদের স্বার্থ হাসিলের জন্য উঠে পড়ে লাগবে। তো জামাত আর এনসিপি তৎকালীন নির্বাচনের টাইম আসলে যদি বলে আমরা এগুলা যদি পূরণ না হয় আমরা নির্বাচনে যাব না, এটা আমি বারবার বলেছি, তখন বিএনপি কার সাথে নির্বাচন করবে? আবার এইদিকে তাদের সাথে দর কষাকষি করে কোনো আসন ভাগাভাগিও হচ্ছে না। তো এখন বিএনপি বিএনপির জায়গায় অনড়, এনসিপি এনসিপির জায়গায় অনড়, জামাত জামাতের জায়গায় অনড়। এনসিপি আর জামাত একই জিনিস, কিন্তু তাদের সিস্টেমেটিক ভাবে দাবি দাওয়াগুলো ভিন্ন হতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু ওরা একই, প্রোডাক্ট একই জায়গা। তাহলে এদের এই দাবি দাওয়া যদি ডক্টর ইউনূস সরকার পূরণ না করে বা বিএনপি দর কষাকষিতে 100 বা 110 বা 20 আসন না দিয়ে দেয়, তাহলে তো নির্বাচন হবে না। তাহলে এত আশা রেখে লাভ কি? বাংলাদেশে 100% নির্বাচন হবে। এদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক ডারবি নাসির ডাইরেক্ট দাবি করে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আবার বিএনপির অনেক নেতা বলে যে 100% ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরে ভাই, আমরা কার কথা বিশ্বাস করব? আমরা কি ডক্টর নিয়োগকর্তা যারা তাদের কথা বিশ্বাস করব, নাকি বিএনপির কথা বিশ্বাস করবো? আবার হাসনাত আব্দুল্লাহ এখন বলা শুরু করে দিয়েছে মিডিয়া সকল কিছু এখন নিয়ন্ত্রণ করছে একটা দল। একটা দল মানে কে? বিএনপি। প্রশাসনিক ক্ষেত্র নাকি এখন নিয়ন্ত্রণ করছে বিএনপি। আরে ভাই, সচিব নিয়োগ দাও তোমরা, ডিসি নিয়োগ দাও তোমরা, প্রশাসক নিয়োগ দাও তোমরা, আবার বিএনপি নাম দাও, বিএনপি সকল কিছু নিয়ন্ত্রণ করছে। বলতে পারো না শেয়ারিং করে নিয়ন্ত্রণ করছো তোমরা, কিছু জামাত কিছু বিএনপি কিছু, এটাই তো তোমরা মিলিত দেশ চালাচ্ছ, আবার তোমরাই কামড়া কামড়ি করতেছো। এটাই হচ্ছে বাস্তবতা। যতই নাটক দেখাও ডক্টর ইউনূস এখন তোমাদের মানুষ না, বিএনপির কোলে উঠে গিয়েছে। যতই নাটক দেখাও ওয়াকারুজ্জামান তোমাদের মানুষ না, বিএনপির প্রোগ্রামে গিয়ে বক্তব্য দিচ্ছে। এগুলো জাস্ট একটা সিন ক্রিয়েট করা, জনগণকে ব্যতিব্যস্ত রাখা। মানে তোমরা তোমরাই সকল কিছু গ্রুপিং করবা, তোমরা তোমরা নাটক সাজাবা, তোমরা তোমরা আবার এক একজনের সমালোচনা করবা, যাতে সাধারণ জনগণের মস্তিষ্ক থেকে আওয়ামী লীগের ব্যাপারটা চলে যায়, আওয়ামী লীগের ব্যাপারটা ঘুরপাক না খায়, কারণ আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। সে কারণে এখন তোমরা ফিগার দাঁড়া করাচ্ছ ওয়াকারুজ্জামান, ফিগার দাঁড়া করাচ্ছ ডক্টর ইউনূস। আবার তোমরা রাজনৈতিক দলগুলো সবসময় লাইমলাইটে থাকার জন্য একদিন এক এক রাজনৈতিক দল এক এক কথা বলো। ওই যখন আওয়ামী লীগ একটু শক্ত হয়ে নামবে, যে লাউ সে গদু, ঘুরে ফিরে আবার সকলে এক হয়ে যাবা ওই ব্যাপারটার ক্ষেত্রে। কথা বুঝো নাই? এটাই তোমাদের রাজনীতি। তোমরা টুইন পলিটিক্স করতেছো। সরকারও তোমরা থাকবা, সমালোচনা তোমরা করবা, আদরও তোমরা করবা, গালিও তোমরা দিবা, স্বার্থ হাসিল আবার তোমরা করবা, আবার বলবা স্বার্থ হাসিল আমাদের হচ্ছে না, সেটাও তোমরা বলবা। মানে সকল কিছুই তোমরা করবা।
কথা বুঝো নাই? সরকার দল, বিরোধী দল সকলেই তোমরা, জাস্ট নাম ভিন্ন দলগুলার। এটাই চলতেছে এখন বাংলাদেশের রাজনীতি। তাই হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুনেও আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নাই। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বিএনপির একটা জন্মাষ্টমী না কি হয়েছে বা কিসের প্রোগ্রামে গিয়েছে জানি না, সেটা দেখো, ছবি পোস্টার দেখো আমরা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এগুলো সকল কিছুই একটা নাটক, কারণ সকলে এক। কথা বুঝেন নাই? হয়তো জামাত বলেন, এই এনসিপি বলেন, এদের সাথে বিএনপি একটু ভিন্নতা মতে থাকতেই পারে আসন ভাগাভাগি নিয়ে, সে কারণে একটু এগুলা চাপ দিচ্ছে বিএনপিকে। দেখবেন নির্বাচনের আগে তারা যদি দর কষাকষি হয়ে যায়, আসন ভাগাভাগি হয়ে যায়, সকল কিছু চুপ হয়ে যাবে। আর বা নির্বাচনের আগে যদি আওয়ামী লীগ 2-3 মাস এর ভিতর ব্যাক করার চেষ্টা করে বা রাজপথে নামার চেষ্টা করে, নির্বাচন বানচাল করার চেষ্টা করে আওয়ামী লীগ ছাড়া, তখন দেখবেন এরা সবাই একত্রিত হয়ে যাবে। এটাই এরা হচ্ছে যে ওই একই জিনিস, কথা বুঝেন নাই? এরা রসুন কোয়া কোয়া, ফোন কিন্তু এক জায়গায়। যখন আওয়ামী লীগ আসবে তখন আবার জায়গা বরাবর গিয়ে এক হয়ে যাবে। তাই জামাত, বিএনপি, এনসিপি যতই আমরা বলি আন্দোলন আমরা ফাইট হবে, হ্যাঁ হবে, কিন্তু ওই আওয়ামী লীগের ব্যাপারে তারা এক হয়ে যাবে ভয়ে। তাই আমরা এত ওদেরকে নিয়ে আশা নিয়েও লাভ নাই। ওয়াকারুর সাথে এনসিপি সমস্যা চলতেছে এটা বলেও আমরা এত খুশি হওয়ার লাভ নাই। আবার ডক্টর ইউনূস এখন এনসিপি কোনো পাত্তা দিচ্ছে না, ডক্টর ইউনূস এখন বিএনপির কোলে উঠে গিয়েছে। ডক্টর ইউনূসকে নিয়ে হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন বক্তব্য দিচ্ছে, মুখ্য সমন্বয়ক ডারবি নাসির বক্তব্য দিচ্ছে, সিজদা দিয়ে আসছে লন্ডনে, আমরা বাহাবা দেওয়ারও লাভ নাই। এগুলা বলবে, আবার রাতের বেলা ফোন দিয়ে ডেকে নিয়ে একসাথে চা কফি খাবে ডক্টর ইউনূস। এরা তো কোনো পারমিশন ছাড়া নাহিদ ইসলাম এরা টাপ টাপ ডক্টর ইউনূসের যমুনা ভবনে ঢুকে যেতে পারে। তাই এগুলো ওখান থেকে স্ক্রিপ্ট করা থাকে, কখন কি বলতে হবে কখন কি না বলতে হবে, সকল কিছু ওরা ঠিক করা থাকে। কথা বুঝেন না? কারণ ডক্টর ইউনূস আর বাঁচবে কদিন? তাদের নিয়োগকর্তাদেরকে একটা জায়গায় এস্টাবলিশ করে দিয়েই তো তারা সে এই পথ ছাড়বে, তাই না? তাকে একটা দেশের প্রধানমন্ত্রী পদে বসিয়েছে, তাকে সিলেক্ট করেছে, সে কি শেষ সময়ে এসে মুনাফিকি করবে এনসিপির সাথে? মনে হয় আপনাদের? কখনোই করবে না, বরং এগুলো নাটক করছে। এবং হাসনাত আব্দুল্লাহ এগুলা জনগণকে বোঝাতে চাচ্ছে আমাদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক এখন ভালো নাই, বেমানি করছে ডক্টর ইউনূস, তিনি গণপরিষদ নির্বাচন দিবে না, নির্বাচনের আগে সংবিধান পরিবর্তন করবে না, বিভিন্ন ধরনের ব্যাপারগুলো জনগণ বোঝানোর চেষ্টা করছে। জনগণ এখন কি এই এনসিপির পক্ষে যাচ্ছে কিনা বা সিম্পেথি কেমন আসতেছে এটা বলার পরে, বা আওয়ামী লীগের একটা সেন্টিমেন্ট হাসনাত আব্দুল্লাহদের বক্তব্যের সাথে একত্রিত ঘোষণা করছে কিনা, এগুলো দেখার ট্রাই করতেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করে জনগণের মোটিভ বোঝার চেষ্টা করে যে কখন কোন টাইমে আমরা কি পদক্ষেপ নিব, সেভাবেই তারা আগায়। এভাবেই চলছে দেশের রাজনীতি। তাই নির্বাচন যদি হয়ও ফেব্রুয়ারিতে সেখানে তাদের সমঝোতার মধ্যেই সুন্দরভাবে একটি নির্বাচন করে তারা বিএনপির হাতে ক্ষমতা তুলে দিবে। কিন্তু বিএনপি কতদিন টিকবে ক্ষমতা পাওয়ার পরে সেটা ভিন্ন বিষয়। আর তা না হলে এই গণপরিষদ নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে তাদের একটা ঝামেলা হবে, এতটুকুই। এখানে আহামরি আর কিছু দেখছি না। আর সেনাপ্রধানের যে ভাবভঙ্গি দেখছি তাতে মনে হয় না সেনাপ্রধান কোনো ধরনের সেনা শাসন জারি করবে বা ওনার হাতে কোনো ক্ষমতা নিবে। এটা আমার ব্যক্তিগত অভিমত, হলেও হতে পারে, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করলে বা রাজপথে নেমে নির্বাচন হতে না দিলে বা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে নির্বাচন হবে না এরকম কোনো ডাক দিয়ে আন্দোলনের মাঠে চাঙ্গা থাকলে বা মাঠে নেমে কোনো পরিস্থিতি ঘোলাটে করলে তখন দেখবেন এরা সব আবার এক হয়ে আওয়ামী লীগকে প্রতিহত করবে, মামলা হামলা দেওয়া শুরু করবে। সে কারণে এত হতাশ হওয়ার কিছু নেই, এদের এসব কর্মকাণ্ড দেখে, বক্তব্য দেখে এত খুশি হওয়ারও কিছু নেই। যে লাউ সে কদু, এটাই হচ্ছে বাস্তবতা। মানুন আর না মানুন। ধন্যবাদ সকলকে।